জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান, এসিটা একটু বন্ধ করে দাও, এসিটা। জনসংখ্যার ভিত্তিতে বাংলাদেশের অবস্থান এখানে বলা হয়েছে সার্কভুক্ত দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান হচ্ছে তৃতীয়। তাহলে প্রথম কোন দেশ সার্কভুক্তের মধ্যে বলেন তো দেখি? প্রথম হচ্ছে ভারত, আর দ্বিতীয় কোন দেশ? অবশ্যই পাকিস্তান হওয়ার কথা নাকি? প্রথম হচ্ছে ভারত, দ্বিতীয় পাকিস্তান এবং তৃতীয় অবস্থান আছে বাংলাদেশ। আর মুসলিম বিশ্বে হচ্ছে বাংলাদেশ চতুর্থ, মুসলিম বিশ্বে বাংলাদেশ চতুর্থ। মুসলিম বিশ্বে প্রথম কোনটা বলেন তো দেখি? মুসলিম বিশ্বে সবচেয়ে মুসলমান আছে কোন দেশে বেশি, এটা বলেন দেখি। মুসলিম বিশ্বে প্রথম যেটা মুসলমানদের ক্ষেত্রে কোন দেশ সবচেয়ে বেশি আছে জনসংখ্যা, কেউ বলতে পারবেন কিনা? একজন বলেন জাস্ট, আমি তারপরে আপনাদের তথ্য দিচ্ছি। মুসলিম বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে চতুর্থ, ইন্দোনেশিয়া, ভেরি গুড। মুসলিম বিশ্বে সবচেয়ে বেশি মুসলমান যেটা আমরা মুসলমানের দেশ, সেটা হচ্ছে ইন্দোনেশিয়া, এটা মাথায় রাখবেন। তবে এটা হচ্ছে জনসংখ্যা ইন্দোনেশিয়া, আর আয়তন হচ্ছে কাজাকিস্তান। আয়তনে কি? কাজাকিস্তান হচ্ছে সবচেয়ে বড় মুসলিম রাষ্ট্র। এরপর আসেন এশিয়ায় হচ্ছে সবচেয়ে বড় যততম বাংলাদেশ, এশিয়া হচ্ছে বৃহত্তম দিকে পঞ্চম। এশিয়ায় কততম? পঞ্চম। তাহলে এশিয়ায় বৃহত্তম কোনটা আছে? বর্তমানে ভারত। জনসংখ্যা এশিয়া বৃহত্তম বর্তমান হচ্ছে ভারত। আর বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। একটা ছোট্ট মাত্র কান্ট্রি দেখেন, যেটা আয়তনের দিক দিয়ে 96তম পৃথিবীর মধ্যে, সেটা হচ্ছে জনসংখ্যার দিক দিয়ে অষ্টম। তার মানে আমাদের গ্রোথনেসটা অনেক বেশি, আমাদের গ্রোথ লেভেলটা অনেক বেশি। আর বিশ্বেও ভারত, এশিয়াতেও ভারত, সবকিছুতেই মূলত সার্কভুক্ত রাষ্ট্রতেও ভারত। ভারত বর্তমানে জনসংখ্যা সবকিছুতেই বেশি, শুধু আয়তনে হচ্ছে রাশিয়া বড়, আর চীন এখন দুটার মধ্যে পড়ে গিয়েছে, মানে চীনের জনসংখ্যাও বেশি না, আবার আয়তনেও বেশি না। ভারত জনসংখ্যা এবং রাশিয়া হচ্ছে আয়তন, এটা জিনিস যেন ভুল না হয়। অনেকে আবার ভুল মনে করতে পারেন যে চীন আগে থেকে আমরা চীন পড়ে এসেছি, বাট গত বছর থেকে ভারত কিন্তু জনসংখ্যায় বড় রাষ্ট্র। ঠিক আছে, তাহলে এখান থেকে এগুলো লিখে নিতে পারেন, একটার সাথে লিঙ্ক আপ করে দিলাম যাতে ভুল না হয় আপনাদের আর পরীক্ষায়। মানে আমি বলার পরে সাথে সাথে আপনারা লিখে নেওয়ার চেষ্টা করবেন, এই জন্য ভালো হবে আপনাদের জন্য এটা আর কি। এরপর।